ইতিমধ্যে ঘূর্ণিঝড়ের অভিমুখ বদল হলো। বন্ধুরা, এখানে আমরা আপনাদেরকে দেখাবো ঘূর্ণিঝড়ের কতটা সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়ে তার অভিমুখ পরিবর্তন করছে বারবার। তো দেখুন, ঘূর্ণিঝড় হবে না ডিপ্রেশন হবে, কোথায় কত জোরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, এই ভিডিওই শেয়ার করার চেষ্টা করব। আজকে কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এই সংক্রান্ত খবর নিয়ে এই আজকের এই ভিডিও। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিধ্বংসী আকারে বৃষ্টিপাত হতে পারে। এখানে রংপুর, ঠাকুরগাঁও, গোয়ালপাড়া, গৌহাটি, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, ঢাকা, খুলনা, পিরোজপুর, নবাবগঞ্জ, কিশোরগঞ্জ এখানটায় রয়েছে আপনার কলকাতা, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি সব থেকে কিন্তু প্রভাবিত হওয়ার সম্ভাবনা পূর্ব পশ্চিম মেদিনীপুর, সাউথ নর্থ 24 পরগনা, কলকাতা, এই পাঁচটা জায়গাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের মতন পূর্বাভাস উঠে আসতে পারে। তার পাশাপাশি কিন্তু পরিস্থিতি কিন্তু ভয়াবহ হতে পারে। ইতিমধ্যে যে আপডেট উঠে আসছে, ভারী থেকে অতি ভারী রংপুর, এখানে কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি, ঢাকা, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, খুলনা, বরিশাল এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে বন্ধুরা, এখানে বেশ কিছুটা তথ্য দিয়ে রাখছি। ধীরে ধীরে কিন্তু যে ঘূর্ণিঝড়ের সার্কুলেশনটা সেটা কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে। অর্থাৎ যেটা একটা সার্কুলেশন হয় ওয়েলমার্ক লো প্রেসার, বা প্রথমে লো প্রেসার সৃষ্টি হয়, তারপরে কিন্তু ওয়েলমার্ক লো প্রেসারের সৃষ্টি হয়, তারপরে ধীরে ধীরে কিন্তু কনভার্ট হয় এবং ডিপ্রেশনের পরে কিন্তু গভীর, গভীর থেকে অতি গভীর এবং cyclone স্টর্মে কিন্তু রূপান্তরিত হয়। তবে বন্ধুরা, এবারে আমরা চলুন দেখাচ্ছি এটা ঘূর্ণিঝড়ে কতটা সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আমরা একটু বায়ুমুডে ফেলে দেবো। বায়ুমুডে ফেলে দেওয়ার পর আমরা 27 তারিখ এখানটাই দেখুন কি হচ্ছে ব্যাপারটা। এখানটায় দেখুন, এখানে কোনো ঘূর্ণিঝড়ের কোনো সম্ভাবনাই নেই, ঠিক আছে। এখানে কিন্তু অতি গভীর নিম্নচাপ দেখাচ্ছে, আমরা কিন্তু সেই জিনিসটা দেখাবো। তো ঘূর্ণিঝড়ে রূপান্তরিত, হ্যাঁ বন্ধুরা, আমরা এইখানটাতে পাচ্ছি 68 কিলোমিটার, 70 কিলোমিটার, অর্থাৎ চট্টগ্রামের কাছে এসে কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। তবে বন্ধুরা, এর যে রাউট অফ ব্যান্ড কিন্তু দেখুন, আর এবং ইস্টার্লি হাওয়া এবং নর্থের হাওয়া রয়েছে, আপাততভাবে একটু কিন্তু স্থানান্তরিত হতে পারে মেহেরপুর, রাজশাহী বিভাগ, এখানে কিন্তু ঢাকা, রংপুর, কিন্তু ইস্টার্লি হাওয়া রয়েছে এবং ব্যাকে আসছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সাউথ নর্থ 24 পরগনা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, পিরোজপুর, একদম উত্তর থেকে দক্ষিণবঙ্গ একদম প্রভাব কিন্তু পড়বে। এবং আমরা একটু আপনাদেরকে দেখাতে চাইবো ঝোড়ো হাওয়ার ব্যাপারটা দিয়ে। দেখুন, এখানে আমরা একটু আবারও দিক বদল করছি। তো দেখুন, এখানটায় আমরা যদি বলি রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর, ঢাকা, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, এখানে আপনার কলকাতা, হাওড়া, হুগলি এই সংক্রান্ত জায়গা একদম কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা, এবারে কিন্তু পরিবর্তন হচ্ছে। তবে বন্ধুরা, এর অভিমুখ আবারও বদল হতে পারে। আমরা যতক্ষণ না ওয়েলমার্ক লো প্রেসার হয়, অর্থাৎ সুস্পষ্ট নিম্নচাপে যতক্ষণ না রূপান্তরিত হচ্ছে, ততক্ষণ কিন্তু এটা ডিসাইড করে বলা যাবে না আর অভিমুখ কোন দিকে থাকবে, যে কোনো কারণবশত ঘুরে যেতে পারে। তবে আমরা ধীরে ধীরে আপনাদেরকে ক্লিয়ার করব, আগামী দুপুরের বা আগামীকাল সকালের আপডেটে আপনাদেরকে দেখাবো কি কি কোথায় কোথায় কীরকম বৃষ্টিপাত হচ্ছে। তবে বন্ধুরা, এবারে বৃষ্টিপাতের পূর্বাভাসগুলো দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে কত তারিখ থেকে বৃষ্টিটা মূলত শুরু হবে আমরা সেটা একটু দেখাচ্ছি। দেখুন এখানে আমরা কত তারিখ থেকে বৃষ্টি পাচ্ছি। তো বন্ধুরা, আজ থেকেই আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আজকে বিকেলে কোথায় কোথায় বৃষ্টির কতটা প্রভাব রয়েছে, আমরা একদম ডিটেলসে দেখাতে থাকবো। ভিডিওটা একটু গুরুত্বপূর্ণ হচ্ছে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, এখানটাতে আমরা যদি আসি, এখানটায় দেখুন 12টার সময় এখানে কিন্তু একটু দেখাচ্ছে। তবে বন্ধুরা দেখুন, একটা কথা বলি, প্রত্যেক দিন যে একটা জায়গায় একটা স্থানে বৃষ্টিপাত হবে এরকম কিন্তু মানে নেই, ঠিক আছে। এক জায়গায় কাল জলঝড় হয়েছে, আজকে সেটা বন্ধ থাকবে এবং আগামীকাল আবার সেই জায়গাটায় বৃষ্টিপাত হতে পারে। তবে মূলত বন্ধুরা আমরা যেটুকু দেখতে পাচ্ছি, সরাসরি যা বাতাসের ইন্টেন্সিটি বা বাতাসের ফ্লো রয়েছে, অর্থাৎ আমরা যেটা একটু বায়ুমুট করে নিলে সেটা সঠিকভাবে বিবেচনা করা যাবে। তো বন্ধুরা, আমরা একটু বিকেলের দিক করে নিয়ে যাব। এখানে 4টা, হ্যাঁ বন্ধুরা, কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। কোলাঘাট, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কিছুটা ঝাড়গ্রাম লাগোয়া কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি, কিছুটা বৃষ্টি হতে পারে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, পিরোজপুর, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টি। তার সাথে সাথে রংপুর, রাজশাহী বিভাগ, কিছুটা মালদা, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, বীরভূম, এই জায়গাগুলোর উপরে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকেও কিন্তু থাকছে। তো মোটামুটি একদম যে জায়গায় মেনশন করে বলা যাবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই, ঠিক আছে। তো বন্ধুরা, এবারে আমরা আপনাদেরকে একটু বজ্রবিদ্যুৎ দিয়ে দেখাবো যে আগামী দিনগুলোতে কীরকম বৃষ্টিপাত আসছে। আমরা মোটামুটিভাবে বৃষ্টিপাত পাচ্ছি বেশ কিছু জায়গার উপরে জলঝড়ের আশঙ্কা যে 21শে মে মঙ্গলবার। তো বন্ধুরা, আজকে রাতের পর উত্তরবঙ্গের দিকে কিন্তু বন্ধুরা একটা কিন্তু ঘোরতর ব্যাপার আমরা দেখতে পাচ্ছি, ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। রংপুর, ঠাকুরগাঁও, এখানে মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, দুর্গাপুর, হ্যাঁ এখানে পুরুলিয়া, বাঁকুড়া, এখানটায় আপনার রয়েছে। কোথায় কোথায় হবে না আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি। আমরা এইখানটাতে আবারও দেখতে পাচ্ছি বিহার, মালদা, রংপুর, এটা কিন্তু সকালের দিকে হতে পারে। তো বন্ধুরা, আমরা কিন্তু কনস্ট্যান্টলি পূর্ববায়ু পাচ্ছি এবং কিন্তু এই বায়ু কিন্তু স্থানান্তরিত হচ্ছে একদম সরাসরি ছত্তিশগড়, বিহার, এই ঝাড়খণ্ড, এই জায়গাগুলো, ধানবাদ, এই জায়গাগুলোর উপর দিক দিয়ে কিন্তু চলে যাচ্ছে। সেই ক্ষেত্রে বৃষ্টিপাতের আশঙ্কাটা হয়তো দুপুরের দিকে হয়তো চান্স কিন্তু তৈরি হতে পারে, রাতের দিকে হয়তো কোথাও কোথাও হতে পারে। দেখুন আগামীকাল আমরা দেখতে পাচ্ছি 22 তারিখ পর্যন্ত দেওয়ার পর আমরা তো একদম চলে যাব ঘূর্ণিঝড়ের আপডেট দিতে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, চন্দ্রকোনা, চন্দ্রকোনা রোড, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, খানাকুল আগামীকাল 22 তারিখ বুধবার 22শে মে। তারপরে বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে চলে যাব সরাসরি ঘূর্ণিঝড়ের এফেক্টটা কবে থেকে পড়ছে। বন্ধুরা, ঘূর্ণিঝড়ের এফেক্ট যদি বলা যায় আমরা এখানটাই দেখব আস্তে আস্তে কিন্তু বন্ধুরা এখানে ব্যাপার যেটা চলছে দেখুন, সার্কুলেশন যেটা হচ্ছে, ওয়েলমার্ক লো প্রেসার যেটা সৃষ্টি হচ্ছে, দেখুন এখানে কিন্তু ধীরে ধীরে ইস্টার্লি হচ্ছে এবং কিছুটা কেটে যে দক্ষিণ পূর্ব হাওয়া সরাসরি আমাদের উপকূলে প্রবেশ করিয়ে দিচ্ছে। খুলনা, বরিশাল, একদম উপকূল লাগোয়া সুন্দরবন, তাজপুর, শঙ্করপুর, পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত জায়গার উপরে, পূর্ব মেদিনীপুর, হলদিয়া, মহিষাদল, এই সমস্ত জায়গার উপরে কিন্তু প্রবেশ করে দিচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত এসে যেতে পারে মোটামুটি 22 তারিখ আগামীকাল থেকে অনেকটাই কিন্তু প্রভাব পড়ে যাওয়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। আবারও কিন্তু ধীরে ধীরে প্রভাব কেটে যেতে পারে। যখন এই বাতাস কিন্তু ধীরে ধীরে আমাদের বঙ্গের দিকে ফ্লো করছে, তখনই কিন্তু এই আভাসগুলো উঠে আসছে। বন্ধুরা দেখুন, অতি মারাত্মক রূপে কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে, অতি মারাত্মক। দেখুন ইয়ঙ্গন, মায়ানমার, তারপরে দেখুন কোথায় কোথায় প্রভাব পড়ছে, মায়ানমারের দিকে বৃষ্টিপাত বন্ধুরা। তারপরে দেখুন এখানে আমরা আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাচ্ছি। দেখুন তারপরে ধীরে ধীরে 25 তারিখ, 25 তারিখ যাবার পর আমরা দেখতে পাচ্ছি এখানে কি হচ্ছে, আস্তে আস্তে কিন্তু ঘনীভূত হচ্ছে। ঘনীভূত হওয়ার পর কিন্তু এটা উত্তর পশ্চিমে কিন্তু যাচ্ছে। কিন্তু দেখুন তারপরে কিন্তু আবার উত্তর পূর্ব দিক, আবার কখনো উত্তর উত্তর পূর্ব দিকে কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু পরবর্তীতে আমরা শুধু লো প্রেসার এরিয়াটা সৃষ্টি হওয়ার পর আমরা বলতে পারবো এটা কোন দিকে যাবে। এক্স্যাক্টলি 100% নিশ্চিত করে বলতে পারা যাচ্ছে না এখনও পর্যন্ত। দেখুন এর যে একটা চিত্র বারবার উঠে আসছে, সেটা কিন্তু একটা বলা চলে ভয়াবহর মতন পরিস্থিতি বলা চলে। দেখুন কেন বারবার এর মুভমেন্ট চেঞ্জ হচ্ছে, বা বারবার কিন্তু এর গতি বেগে পরিবর্তন হচ্ছে। বন্ধুরা আমরা একটা শেষে আপনাদেরকে ভাইটাল একটা জিনিস দেখাবো আইকন মডেল থেকে। আইকন মডেল দেখাচ্ছে সুপার সাইক্লোনিক স্টর্ম হবে, অর্থাৎ যার গতিবেগ 220 কিলোমিটারের অধিক হলে কিন্তু সুপার সাইক্লোনিক স্টর্ম হয়। আমরা সেটা দেখাচ্ছি, যে আপডেটটা থাকছে অবশ্যই। তো তারপরে দেখুন এটা এগিয়ে যাচ্ছে 25 তারিখ, 25 তারিখ পূর্ব পশ্চিম মেদিনীপুর, হলদিয়া, কোলাপাড়া, এখানটায় চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, বরিশাল, খুলনা, কুমিল্লা, এখানে পিরোজপুর, কলকাতা, হাওড়া, হুগলি, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, এই জায়গাগুলোর উপরে অতি মারাত্মক বৃষ্টিপাত, একদম প্রবল থেকে অতি প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা। এইখানে দেখুন কোথায় কোথায় বৃষ্টি আসছে। 26 তারিখ, 25, 26, দেখুন এখানে পশ্চিম মেদিনীপুর, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হলদিয়া, কলাপাড়া, এটা কিন্তু 26শে মে রবিবার। এখানে মেহেরপুর, এখানে আপনার বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, চট্টগ্রাম, মহেশখালী, এখানটা আপনার রয়েছে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, শিলচর বিভাগ, শিলং, এখানে মালদা, এখানে মুর্শিদাবাদ, রংপুর, ঠাকুরগাঁও, এই সংক্রান্ত জায়গার উপরে প্রবল থেকে অতি প্রবল বৃষ্টিপাত। দেখুন এখানে কি ভয়াবহতা আসছে, আপনারা দেখতে পাবেন এই ছবি।
দেখুন অ্যানিমেশনের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, অতি প্রবল ভয়ানক বৃষ্টিপাত হতে পারে রাত্রেবেলা 26 তারিখ, তার সঙ্গে কিন্তু 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তবে দেখুন সিস্টেম এখন পরিবর্তন হবে, সিস্টেমে কি কি পরিবর্তন হয় অবশ্যই আপনাদেরকে দেখাবো। বালেশ্বর, হলদিবাড়ি, হলদিয়া, কলাপাড়া, খুলনা, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, ঢাকা, পাবনা, কেশবপুর, নাগরপুর, এখানটায় আপনার রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার। দেখুন বন্ধুরা, অতি তীব্র বৃষ্টিপাত প্রবেশ করে যাচ্ছে খুলনা, বরিশাল, যশোর, ঢাকা, কলাপাড়া, হলদিয়া, এখানে কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, এটা কিন্তু 27 তারিখ ভোরে, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম। তো বন্ধুরা তারপরে আমরা এগিয়ে দেবো। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবারে যা পরিস্থিতি ধারণ হতে পারে, অতি তীব্র বৃষ্টিপাত কলকাতা, পশ্চিম মেদিনীপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, ভোলা, মতিরহাট, এখানটা আপনার রয়েছে কুমারগঞ্জ, ঢাকা, পাবনা, নাগরপুর, কেশবপুর, সিলেট, এখানে শিলং, এখানে কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, রংপুর, ঠাকুরগাঁও, তো এই সংক্রান্ত ভুটান পর্যন্ত কিন্তু এর প্রভাব পড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস উঠে আসছে। বন্ধুরা তারপরে কি কি আসছে বন্ধুরা দেখুন, এখানে কিন্তু অতি প্রবল মাত্রার বৃষ্টিপাত ধেয়ে আসতে পারে, কিন্তু 25 তারিখের পর থেকে কিন্তু আবহাওয়ায় পরিবর্তন ঘটবে এবং ধীরে ধীরে কিন্তু মারাত্মক থেকে অতি মারাত্মক রূপে কিন্তু আছড়ে পড়তে পারে উপকূলে। দেখুন সিলেট বিভাগ, সিলেট বিভাগ দেখুন এখানে কি বিধ্বংস পরিস্থিতি তৈরি করছে। গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, শিলচর, মনমোহন সিংহ, ঢাকা বিভাগ, মেহেরপুর, রাজশাহী বিভাগ, মালদা, কালাই, এখানে দেখুন রংপুর, ঠাকুরগাঁও, এখানে আপনার বিভিন্ন জায়গায় কলকাতা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম উপকূল লাগোয়ায় কিন্তু প্রবল থেকে অতি প্রবল বৃষ্টিপাত। কিন্তু বন্ধুরা অতি ভয়ানক কিন্তু পরিস্থিতি ধারণ হচ্ছে, আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু দেখতে পাচ্ছেন। বন্ধুরা আমরা কিন্তু এখানে ভয় দেখাচ্ছি না। 144, 141 mm বৃষ্টিপাত। দেখুন এখানে উত্তরবঙ্গের দিকে কি পরিস্থিতি তৈরি করতে পারে, একদম বিভিন্ন জায়গার উপরে প্রবল থেকে অতি প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তারপরে ধীরে ধীরে উত্তর উত্তর পূর্ব দিক বরাবর রিকাপ করবে এবং ধীরে ধীরে কিন্তু সরে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন 29 তারিখ কিন্তু সিলেট, শিলচর ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। দেখুন বন্ধুরা, এখনও নিশ্চয়তা করে বলা যাচ্ছে না যে এটা ওই দিকে এগিয়ে যাবে। আমরা পরবর্তী যতক্ষণ না লো প্রেসার এরিয়ায় সৃষ্টি এবং কনভার্টেড হচ্ছে, আমরা ততক্ষণ কিন্তু কোনো এর অভিমুখ আমরা বলতে পারছি না, ঠিক আছে? অযথা ভয় ভীতি আতঙ্কিত হবেন না। আমরা মোটামুটি এখন যেটা প্রেডিকশন অনুযায়ী মোটামুটি যেটা দেখছি সেইটা আমরা উইন্ডের যে একদম অ্যানিমেশন পেজ সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা আমরা চলুন সরাসরি আপনাদেরকে একটু দেখিয়ে দেই 10 দিনের ভেতরে কতটা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বন্ধুরা এখানে যদি মেপে দেই, আপনারা দেখতে পাচ্ছেন হাজার এখানে 53.1 mm। তো বুঝতে পেরেছেন এখানে কি ভয়াবহ পরিস্থিতি হতে পারে উত্তরবঙ্গের দিকে, বা বাংলাদেশ বলুন, সিলেট বিভাগ বলুন, এই সব জায়গার উপরে কিন্তু অতি তীব্র বৃষ্টিপাত, মানে যেখানে বলা চলে মানুষকে দেখা যাবে না এরকম পরিস্থিতি হতে পারে। তো বন্ধুরা, এটা কোন দিকে ঘুরবে আর অভিমুখ কোন দিকে পরিবর্তন করবে, দেখুন এখানে হাওয়া থাকে, হাওয়া কিন্তু স্টিয়ার করে দেয়, ঠিক আছে, অর্থাৎ ঘুরিয়ে দেয়। উচ্চচাপ বলয় রেখা এবং উষ্ণবায়ু অনেক কিছু এখানে ফ্যাক্টর থাকে, কিন্তু দেখুন windy.com এত কিছু আমাদের কাছে নেই যে আপনাদেরকে সমস্ত ব্যাপারটা দেখাতে পারবো। তবে আমরা যেইটুকু প্রেডিকশান করতে পারি সেইটুকু অনুযায়ী আপনাদের কাছে শেয়ার করি। তো বন্ধুরা, আমরা আপনাদেরকে একটু গরমের ব্যাপারে দেখাবো, গরম কি বলছে। আমরা চলে যাব আজকের আবহাওয়ার একদম পরিস্থিতিটা দেখাচ্ছি। তো 21 তারিখ এখানে দেখুন কি হয়, এখানে আমরা পাচ্ছি এখানটাতে মোটামুটি দেখুন এখানে আর্দ্রতাপূর্ণ বায়ু, অর্থাৎ ডিসকম্পন লেভেল, অর্থাৎ জলীয় বাষ্পপূর্ণ হাওয়া বঙ্গোপসাগর থেকে কিন্তু প্রবেশ করছে। সেরকমভাবে টেম্পারেচার উল্লেখভাবে বাড়েনি এবং পরিবর্তন হয়নি, কিছুটা বেড়েছে হয়তো 2-1 ডিগ্রি বা 2-3 ডিগ্রি কোথাও কোথাও বেড়েছে, কিন্তু জলীয় বাষ্পপূর্ণ হাওয়া, প্রচণ্ড ময়েশ্চারযুক্ত হাওয়া রয়েছে, সেই কারণে প্রচণ্ড গরম অনুভূত হচ্ছে দক্ষিণবঙ্গ এবং বিস্তীর্ণ জায়গা জুড়ে, বাংলাদেশ বলুন, উত্তরবঙ্গ বলুন, এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা প্রভাব পড়ার, একটা গরমের একটা ভ্যাপসা গরম অনুভূত হওয়ার আশঙ্কা রয়েছে। বন্ধুরা, আমরা নেক্সট আপডেটে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.